হাইরে ডাক ইসলামী নাই ইনসাফে করবে কায়েম দেশের আগামী হায় রে ডাক দিয়াছে বিজয় হলে করবে দেশের স্বপ্নের আগামী রে ডাক দিয়াছেলামী দেশে কত দলকে ক্ষমতায় দেখলা ওদের ভাগ্য বদ ছাড়া কিছু না পেলাম ও আমরা কিছু না পেলাম ও আমরা কত দলকে ক্ষমতায় দেখলা লুটে পুটে খাইল শুধু কিছু না পেলাম ও আমরা কি না পেলাম অঢেলো সম্পদ গড়লো অঢেলো সম্পদ গড়লো নামি বে নামি বিজয় হলে গড়বে জামাত স্বপ্নের আগামী আই রে দিয়াছে আছে জামাত ইসলামি সাফে করবে কায়েম দেশের আগামী হাইরে ডাক দিয়াছে জামাত ইসলামী ও আমরা সোনার বাংলা করতে চাই যারা সোনার মানুষদের কে এবার ভর্তিব তারা ও এবার ভর্তিব তারা ও আমরা